যারা সরকার নির্বাচন করতে যাচ্ছেন তাদেরকে আমি একটা অনুরোধ করব যে আনফিট লোককে নির্বাচিত করবেন না। একজন লোক দেশ চালাবে, সে যদি আনফিট হয় তাহলে কিভাবে সে রাষ্ট্রের উপকারে আসবে? তাকে অবশ্যই ফিটনেস সার্টিফিকেট থাকতে হবে। সে কৃষিকাজ থেকে ধরে প্রত্যেক কাজ তাকে পারদর্শী থাকতে হবে, তাহলেই সে জনগণের সাথে মিশতে পারবে, জনগণের কষ্ট বুঝতে পারবে, তখনই সে একটা রাষ্ট্রের উপকারে আসবে। ফিটনেসবিহীন লোককে আপনি ফিট বানাবেন নির্বাচিত করে, এটা কখনো হয় না। উন্নত রাষ্ট্রগুলোর দিকে তাকান, আনফিট লোক not allow. কারণ শরীরে শক্তি থাকলে সব কাজ করতে পারলে তাহলে সে জনগণের সাথে মিশতে পারবে। এখন আপনি ভালো করে হাঁটতে পারেন না, হুইল চেয়ার নিয়ে হাঁটতে হয়, হাতে লাঠি নিয়ে হাঁটতে হয়, তাহলে তো আপনি নিজের অফিস থেকে বাইর হবেন না। তাহলে মাঠ পর্যায়ের লোকের কষ্টগুলো আপনি বুঝবেন কিভাবে? এগুলা জানতে হবে, সেন্সিটিভ বিষয় নাকি। আরও অনেক কথা ছিল, বলতে পারলাম না সময়ের অভাবে। এই জন্যই বলতেছি সকলকে একটু সচেতনভাবে সরকার এবং প্রার্থী নির্বাচিত করতে হবে। আসসালামু আলাইকুম।